সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আর একটি প্রিমিয়াম কোয়ালিটির কিছু উচ্চ ফলনশীল দেশি বিদেশি আমের চারা গাছের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের আমের গাছগুলো এবং দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছ এবং ঝোপড়ালো। গাছটার উচ্চতা, গাছগুলোর উচ্চতা প্রায় সাত ফিট ছয় ফিটের মতো এবং এই গাছগুলো দশ ইঞ্চি টবে আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক গাছে কি পরিমাণ মুকুল এবং আমের গুটি চলে আসছে। দর্শকদের একটু আমের গুটিগুলো দেখান এবং প্রত্যেকটা গুটি বড় হতে শুরু করেছে। এই গাছগুলো থেকে এবার আপনারা অনায়াসে ফল সংগ্রহ করতে পারবেন। এই ফলগুলো একটাও নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, কারণ আমরা গাছে স্প্রে করে এই ফলগুলো আটকানো হয়েছে। এবার এই গাছগুলো আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দর করে প্যাকেটিং ব্যবস্থার মাধ্যমে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমাদের কাছে শুধু দুই চার পিস নয়, হাজার হাজার পিস আমের গাছ আছে। যার যত পিস লাগবে আমরা তাকে তত পিস দেখতে দিতে পারবো। এবং প্রত্যেকটা দেখেন আমের মুকুলে কতগুলো করে গুটি আসছে, এই গুটিগুলো চলে আসছে। এরকম মুকুল সহ গাছ ক্রয় করলে বা আমের গুটি সহ গাছ ক্রয় করলে আপনারা এবারই ফল খেতে পারবেন। দেখেন গুটিগুলো বড় হতে চলেছে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের দেশি বিদেশি আর আমের চারা গাছ আছে। আমাদের দেশি জাতগুলোর মধ্যে আছে হাড়িভাঙ্গা রূপালি, হাড়িভাঙ্গা রূপালি এবং ইউজেল সহ বিভিন্ন জাত, এবং তাছাড়া বিদেশি জাতের মধ্যে আছে ডকমাই, চ্যাংমাই, সূর্য ডিম, চাকাপাত, ফোর কেজি ফোর কেজি দেশি জাতের মধ্যে পড়ে, ফোর কেজি সহ বিভিন্ন ধরনের দেশি বিদেশি আমের চারা গাছ আমাদের নার্সারিতে পাবেন। তো দর্শকদের দেখাই, এটি একটি ব্যানানা ম্যাঙ্গো জাতের আম। এই গাছটাতে কি পরিমাণ কি পরিমাণ আম ধরে আসছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই গাছ থেকে এই বছরই প্রায় পাঁচ থেকে সাত কেজি আমের বেশি পাবেন। এবং আপনারা অনেকেই আমার চেয়ে বেশি জানেন ব্যানানা ম্যাঙ্গো কেমন হয় এবং এর আমগুলো খেতে কেমন সুস্বাদ সে সম্পর্কে আমার চেয়ে অনেকে ভালো জানেন। আর যেনারা জানেন না তারা তেনাদের জন্য গুগল আছে, অন্যান্য অন্যান্য আমাদের সামাজিক মাধ্যম আছে, এই আম, আম সম্পর্কে আপনারা জানতে পারবেন। এই আমগুলো ব্যানানা নাম এই কারণে হয়েছে, এই আমগুলো প্রত্যেকটা কলার মতো কলার মতো হয়ে থাকে, সুন্দর এবং খেতে সুস্বাদু। এই আমগুলো অধিক ফলনশীল। এবং আমাদের কাছে আরও অনেক জাত আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন ডকমাই একটি জাত। ডকমাই জাতে দেখেন কি পরিমাণ মুকুল এবং প্রত্যেকটা মুকুলের কুড়িতে আমের গুটি চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনি প্রত্যেকটা কুড়িতে দেখতে পাচ্ছেন। এটাও একটা ডকমাই, এটা ছাদ বাগানের জন্য। প্রত্যেকটা গাছের গুটি আছে। আর আজকে আমরা আপনাদের সামনে নতুন করে আর বলার কিছু নাই, আমার অনেক ভিডিও আছে আম সম্পর্কে এবং এই ভিডিওটি আপনি যেনারা নতুন তেনাদের জন্য বলবো এই ভিডিওটি না টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই গাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আপনারা আমাদের নার্সারিতে এসে ওই গাছগুলো ক্রয় করতে পারবেন এবং যদি চান অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো ক্রয় করা ক্রয় করতে পারবেন। তো অনেকের মনে প্রশ্ন জাগবে, এরকম গুটি সহ আম কি আমরা সম্পূর্ণ আশানুরূপ পাবো? গুটি সহ গাছ কি পাবো? অবশ্যই পাবেন, কেন পাবেন না ভাই? এই গাছগুলো আমরা সুন্দর করে এভাবে ধরে প্যাকেটিং করে সুন্দর এর সাথে আরও কিছু পাতা যোগ করে আমরা গাছগুলো সুন্দর করে পেয়েছে, একটা গুটিও যাতে নষ্ট না হয় সেভাবে আপনাদের হাতে নাগালে আমরা পৌঁছে দেবো। আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারি যারা যেনারা নিতে চান আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, তো সমস্যা নাই। আমাদের কাছে বিভিন্ন আমের গাছ আছে, এমন এটি একটি ব্ল্যাক স্টোন জাতের আম, অনেকেই ব্ল্যাক স্টোন সম্পর্কে জানেন এবং পরিচিত, এবং আমাদের কাছে ব্ল্যাক স্টোন সহ সকল প্রকার দেশি বিদেশি আমের চারা গাছ আমাদের নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর কেজি একটি আমের গাছ, আমের জাত, যে আমগুলো পাকাও মিষ্টি কাঁচাও মিষ্টি, অনেক সুস্বাদু, কাঁচা একটু মটমটে সাইজ হয়। আপনারা চাইলে বা অনেকেই বাসাবাড়ির ছাদ বাগানের জন্য রোপণ করতে চান, এই গাছের আমাদের ছোট সাইজও আছে। এটা একটি মাতৃ গাছ, এই গাছ থেকে আপনারা এবার অনায়াসে পনেরো থেকে বিশ কেজি ফল সংগ্রহ করতে পারবেন। এই গাছগুলোর আম খুব সুস্বাদু, আপনারা কাঁচাও খেতে পারবেন এবং পাকাও খেতে পারবেন। আমাদের কাছে অরিজিনাল মাতৃ গাছও আছে। এইগুলো হচ্ছে মাতৃ গাছ, দেখেন মাতৃ গাছকে দর্শকদের একটু দেখান। এই মাতৃ গাছগুলোর গোড়াটা দেখেন কেমন, কত সুন্দর, এবং গাছটা কি সুন্দর ঝোপালো। এরকম আমাদের কাছে হাজার হাজার মাতৃ গাছ আছে। এবার প্রত্যেকটা মাতৃ গাছ থেকে বিশ থেকে পঁচিশ কেজি আম সংগ্রহ করতে পারেন, কিন্তু আমের তুলনায় এই গাছগুলোর দামই অত না। আমরা খুব সীমিত মূল্যে দেশের যে কোনো প্রান্তে আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা যে কোনো যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রেও আমরা এই চারা গাছগুলো দিতে পারবো। তো দর্শক ভাইদের জন্য আরো দেখাবো যে একটা গাছে কি পরিমাণ আম চলে আসছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কত সুন্দর এবং আমের গুটিগুলো বড় হতে চলেছে। এগুলো স্প্রে করা আমাদের বিভিন্ন আমরা যে আমের গুটিতে বোরন ও ভার্টিম্যাক্স ইউজ করে এই ইউজ করে এই ফলগুলো আমরা আটকাতে সক্ষম হয়েছি। এবং আমাদের কাছে আরও যে বিভিন্ন জাত আছে তা আজকে আপনাদেরকে দেখাবো এবং সেই গাছগুলো কতটা ফলনশীল এবং কীরকম ফল আসবে তার সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দর্শক ভাইরা দেখেন, আমরা আমাদের বাগানে সম্পূর্ণ আপনারা গাছ দেখতে পাচ্ছেন। আমি দেখাইতেছি আপনাদেরকে, প্রত্যেকটা গাছে মুকুল সহ পাবেন। আর আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে মায়াবন নার্সারি মালিকের সঙ্গে সরাসরি কথা বলে এই গাছগুলো সংগ্রহ করুন। আমরা যে গাছ আপনারা যে গাছ ক্রয় করবেন এবং ভিডিওতে আমার স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবেন, আমরা ওই গাছ আপনাকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমার যে গাছগুলো দেখাবেন আমরা জানি আমাদের কোথায় কোন গাছ আছে সে সম্পর্কে আমাদের ভালো ধারণা আছে, এবং আপনারা স্ক্রিনশট বা যদি চান যে আমরা ভিডিও কলের মাধ্যমে গাছ দেখে অথবা ছবির পিকচারের মাধ্যমে গাছ নির্বাচন করবেন, তাও পারতে তাও পারেন, সমস্যা নাই। আপনারা যদি পিক চান আমরা দিতে পারবো, আর যদি চান আমরা ভিডিও কলের মাধ্যমে এই গাছগুলো সংগ্রহ করবো তাও পারবেন। তো দর্শক ভাইরা, যারা আমাদের নার্সারিতে চ্যানেলে নতুন ওনারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আর যেনারা আমার ভিডিও ভিডিও রেগুলার দেখে তেনাদের যে বলবো, অন্য নার্সারিতে গাছ কিনে প্রতারিত হচ্ছেন, এই ধরনের গাছ পাচ্ছেন না, কিন্তু টাকা পয়সা ঠিকই দিচ্ছেন, কিন্তু আপনার মনের মতো পছন্দ সহিত গাছ ক্রয় করতে পারতেছেন না। কেন পারবেন না? যদি টাকা দিতে হয় তো ভালো জায়গায় টাকা দেবেন, অরিজিনাল গাছ কিনবেন এবং ফল খাবেন, সমস্যা নাই। আমাদের নার্সারিতে যোগাযোগ করলে আমরা অরিজিনাল গাছ আপনাদের কাছে, এই যে দেখেন একটা সূর্য ডিম আম, এটা একটি বিদেশি জাত সূর্য ডিম। প্রত্যেকটা আম, প্রত্যেকটা ডগায় ডগায় আম, কি পরিমাণ মুকুল, গাছটা একটু ভালো করে দেখায় আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর, এবং প্রত্যেকটা এই গাছে এবারে আপনার দশ কেজির মতো, সাত আট কেজি, সাত আট কেজি থেকে দশ কেজির মতো আমের ফলন পাবেন। তো দর্শক মণ্ডলী, আজকে আমাদের শুধু এই এই ভিডিও না, আমাদের ছাদ বাগানের জন্য কিছু চারা গাছ আছে এবং প্রত্যেকটা গাছে দেখেন এটা একটি ডকমাই জাতের আম, এইগুলা বিদেশি আম, ইম্পোর্ট করা আম। আমরা আমাদের নিজস্ব মাতৃ কলম থেকে এই গাছগুলো প্রথম আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি, তারপরে এই গাছগুলো রোপণ করে ফল পাওয়ার পরে আমরা এই গাছগুলো কলম করেছি। তো এই গাছগুলো যদি আপনারা আপনাদের থেকে ক্রয় করতে চান, অনেকেই ছাদ বাগান করতে আগ্রহী বা পছন্দ করেন, তেনারা আম গাছ বা যে কোনো ধরনের চারা গাছ কিনে, ফলের গাছ কিনে আপনারা মানে ঠকেচ্ছেন, প্রতিনিয়তই আপনারা ঠকেচ্ছেন, কিন্তু ঠকার কোনো সম্ভাবনা নাই। আমাদের বগুড়া মায়াবন নার্সারি এমন একটি প্রতিষ্ঠান, আমাদের কাছে হাজার হাজার পরি চারা গাছ আছে। আপনারা যার যত পিস লাগবে এবং যে গাছ আপনারা পছন্দ করবেন, আমরা আপনাকে অরিজিনাল সেই গাছই পাঠিয়ে দেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।